আপু, আপনার নাম কি?
জি। সুমি।
সুমি।
হুম।
তো আপনার বাসা কোথায় আপু?
স্বাধীনতা সিনেমা।
আচ্ছা, তো আপনি হারিয়ে গেছেন কতদিন?
আজকে।
আজকে হারাইছেন না গতকালকে হারাইছেন? বাসা থেকে কখন বাইরেছিলেন আপনি? আচ্ছা, আপনার বাসাটা চিনেন আপু?
জি।
কোথায় আপনার বাসা?
স্বাধীন শরীর।
তো আমরা আপনার বাসা নিয়ে গেলে যাবেন আমাদের সাথে?
জি।
চলেন তাহলে আমাদের সাথে চলেন, আপনার বাসায় চলেন। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দেখতেই পাচ্ছেন এই যে অসহায় এই বোনটি, এই বোনটির নাম হলো সুমি। তো ওনার মাথায় একটু সমস্যা আছে। তো এই বোনটি আসলে হারিয়ে গিয়েছিল কারণ বাজারে, আমরা পেয়েছি তাকে। কারণ বাজারে পেয়ে তাকে এই যে তার ঠিকানা, তার বাড়িতে নিয়ে আসলাম। তার ভাইয়া তাকে বুঝে নিচ্ছে। তো ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনার নাম?
আমার নাম হচ্ছেন মোহাম্মদ নাজমুল শিকদার।
জি, তো ওনার পুরো নামটা কি?
ওনার নাম মান হচ্ছে সুমি আক্তার।
সুমি আক্তার। আচ্ছা, তো ওনার ঠিকানাটা কি বর্তমানে সেটা বলবেন?
বর্তমানে ঠিকানা হচ্ছে ওনার উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোডে। ওইখানে হচ্ছে উনি ওনার স্বামী এবং একজন ছেলে একজন মেয়ে নিয়ে থাকে ওখানে ওনার সংসার।
আচ্ছা
বাট ওনার মাথার প্রবলেমের কারণে মাঝে মাঝে উনি অচেতন অবস্থায় চলে যায়। কোথায় চলে যায় সেটা আসলে বলা মুশকিল, বাট অনেক খোঁজাখুঁজির পরে দেখা গেছে দুই একদিন পরে বা তিন দিন পরে এক দেখা গেছে এখন এমন সময় হয়েছে এক সপ্তাহ পরেও তাকে পাওয়া গেছে। সো উনি আবার মাঝে মাঝে ঢাকা থেকে বরিশালও চলে যায়, মানে আমাদের গ্রামের বাড়িতে চলে যাওয়ার চেষ্টা করে, বাট সামহাও সেটা হয় না। অনেকে পেয়ে তাকে হচ্ছে আমাদের কাছে ফিরিয়ে দেয়। তো এটা প্রায় দশ বারো বছর ধরে চলতেছে এরকম অবস্থা। তো আমরা আসলে আপনাদের কাছে খুবই আমরা আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি আপনাদের, আমরা আমার বোনকে ফেরত এনে দিয়েছেন আমাদের কাছে সহি সালামতভাবে, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
আচ্ছা, তো এই যে সুমি আপু, এই বোনটি হারিয়ে যায় কিভাবে আসলে বারবার, এটা একটু বলবেন?
হুম, হ্যাঁ। আসলে হারিয়ে যায় কিভাবে, আসলে আহ ওনার আসলে মানে ওনার অনেক রকম মেডিকেল চেক আপ করা হয়েছে এবং যা বলে মানে আমাদের প্রচলিত আছে যে জিনের আসর বা হচ্ছে আপনার যে কোনো কি বলে কেউ যদি কোনো ক্ষতি করে থাকে, এই জন্য অনেক রকম আপনার ফকির বা বাবা যারা আছে দেখানো হয়েছে, বাট কোনো আসলে ইমপ্রুভমেন্ট নাই।
জি।
যখন মাঝে মাঝে যখন ওষুধ খায় তখন ঠিক থাকে, আবার মাঝে মাঝে দেখে ওষুধ খাওয়া লাগে না, এমনিতে সে ঠিক, সে সবাইকে চিনতে পারছে, তার বাবা মা ভাই বোন বা হচ্ছে তার আত্মীয় স্বজন এবং ছেলে মেয়ে। বাট যখন হচ্ছে তার মাথায় সমস্যাটা দেখা দেয়, তার তো মনে করেন আত্মীয় স্বজন দূরের কথা, ছেলে মেয়েকেও সে চিনতে পারে না। তখন সে অচেতন অবস্থায় হঠাৎ করে ঘর থেকে চলে যায়, কাউকে কোনো কিছু না বলেই।
ঠিক আছে, বা যদি একে বানিয়ে একটা কথা বলে যে আমি আসতেছি বা আমি এখানে যাচ্ছি, আমি মামার বাসায় যাচ্ছি, আমি চাচার বাসায় যাচ্ছি, এই কথা বলে সে চলে আসে, আর সে আসে না।
আচ্ছা,
ভালো কোনো ডাক্তার দেখাইছেন কিনা?
ওনাকে অবশ্যই ভালো, অবশ্যই ডাক্তার ভালো দেখানো হয়েছে, ইবনে সিনা দেখানো হয়েছে, আরও বড় বড় মেডিকেলে অনেকে দেখানো হয়েছে, বড় বড় হচ্ছে যারা কি বলে ব্রেনের যারা হচ্ছে আপনার ট্রিটমেন্ট করে তাদেরকে দেখানো হয়েছে।
রুমে চাবি আছে?
তো তারা এমআরআই করার পরে বলতেছে এমআরআই রিপোর্ট তো পুরোপুরি ঠিক আছে, তার কোনো সমস্যা নেই। তো যেহেতু প্রবলেম, তো আমরা ব্রেনের ওষুধ দিতেছি আপাতত, যে উনি যাতে ব্রেন যাতে শার্প হয়, উনি সবসময় যাতে মানে সবার সাথে মিলেমিশে থাকতে পারে, আর এরকম অচেতন অবস্থা যাতে না হয়। বাট সামহাও হয়ে যাচ্ছে, এখন কেন হচ্ছে এটা আল্লাহ একমাত্র আল্লাহ তাআলা জানে। যে আসলে এরকম, আসলে এটা সবার জন্য একটা পেইন, ওনার জন্য একটা পেইন, আমাদের আত্মীয় স্বজন যারা তাদেরও একটা পেইন, একটা টেনশনের মধ্যে থাকতে হয় সবসময়। তো আপনার দোয়া করবেন যাতে উনি সুস্থ হয়ে যায়, তাড়াতাড়ি ওভারকাম করতে পারে এই প্রবলেম থেকে।
আচ্ছা ভাইয়া, তো আপনারা এই যে আহ, মানসিক কোনো হসপিটালে দেখাচ্ছেন কিনা ওনাকে?
অ্যাকচুয়ালি বর্তমানে আপনারা সবাই জানেন যে করোনার কাল চলতেছে। আমরা আগে একটা প্ল্যান করেছিলাম যে হচ্ছে ওনাকে কোনো আপনার যে মানসিক হাসপাতাল আছে যেখানে হচ্ছে ট্রিটমেন্ট করা হয় খুব যত্ন সহকারে, তো ওখানে আমরা ভর্তি করার প্ল্যান করেছিলাম। বাট এখন করোনা কাল, সবারই আসলে ওরকম আর্থিক অবস্থা আগের মতো নেই, সব কিছু নিয়ে ভাবতে হয়। তো এখন চাচ্ছিলাম যে কোনোভাবে এই করোনা কালটা চলে গেলে আমরা ইনশাল্লাহ আমরা ইন ফিউচার আমরা তার ভালো ব্যবস্থা করার চেষ্টা করবো, যে ভালো ট্রিটমেন্ট করে তাকে যাতে আবার স্বাভাবিক জীবনে ফিরে আনা যায়।
মানে আচ্ছা, তো এই যে সুমি আপুর আসলে আর্থিক কোনো সাহায্য সহযোগিতা দরকার আছে কিনা
আর্থিক সাহায্য সহযোগিতা আমি মনে করি চিকিৎসার ক্ষেত্রে যদি কেউ করতে চায় আলহামদুলিল্লাহ করলে করতে পারে।
চিকিৎসার ক্ষেত্রে?
তো পার্সোনালি যেহেতু ওনার বাবা মা আছে, ওনার স্বামী আছে, ছেলে মেয়ে আছে, যদি কেউ চিকিৎসার ক্ষেত্রে করতে চায় আলহামদুলিল্লাহ।
আচ্ছা
বাট সাংসারিক ক্ষেত্রে ইনশাল্লাহ লাগবে না, কারণ ওনার স্বামীর যেহেতু নিজস্ব গ্যারেজ আছে, উনি ওখানে ইনকাম করে, তো লাগবে না।
আচ্ছা ভাইয়া, আর্থিক কোনো সমস্যার কারণে কি ওনার চিকিৎসাটা হচ্ছে না? না
না না ওইটা না, আমি আমি বলি আপনাকে ডিটেলসে। ওনার চিকিৎসা, ওনাকে প্রতি সপ্তাহে ওষুধ খাওয়ানো হয়।
আচ্ছা,
ওনার ট্রিট মানে মেডিকেল যে ট্রিটমেন্টগুলো, ওনার যে মানে বেসিক্যালি মেডিসিনগুলো প্রতি সপ্তাহে খাওয়ানো হয়। ওনাকে সব রকম মানে সেবা শুশ্রূষা যা আছে মানে সাধ্যের মধ্যে ওগুলো সবসময় করানো হয়। এখন চাইলেই তো মনে করেন যে সবসময় তাকে মেডিকেলে অ্যাডমিট করে রাখা যাবে না, কারণ একটা মানে কি এনভায়রনমেন্টও থাকা লাগে ওরকম, আর্থিক পরিবেশ, রাজনৈতিক পরিবেশ, রাজনৈতিক বাদ দেন, সামাজিক একটা পরিবেশও থাকা দরকার। এখন উনি সাংসারিকভাবে যদি সবসময় মেডিকেলে ভর্তি থাকে, ওনার স্বামী আছে, ছেলে মেয়ে আছে, ওনাদেরকে কে দেখবে? এখন শাশুড়ি আর শ্বশুর তো বা আমরা আত্মীয় স্বজন তো তার স্বামীকে আমরা ই করতে পারি না সবসময়, মানে সেবা করতে পারি না বা তার খেয়াল রাখতে পারি না। স্ত্রী হিসেবে তো তারও একটা দায়িত্ব থাকে। তো এই কারণে আসলে সবসময় তাকে ওরকমভাবে মেডিকেলে অ্যাডমিট করার মতো চিন্তা ভাবনা নেই আমাদের। জাস্ট ওনাকে প্রতিদিন বা প্রতি সপ্তাহে হচ্ছে ওনাকে আমরা যে মেডিসিনগুলো ওগুলো আমরা দিয়ে থাকি।
তো আমরা একটু সুমি আপুর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম সুমি আপু। আপু কেমন আছেন আপনি?
জি, ভালো।
এখন এই যে বাসায় এসে কেমন লাগছে আপনার?
বাসা ভালো লাগে না।
বাসা ভালো লাগে না, সেজন্য কি আপনি এই যে কারণ বাজার চলে গেছিলেন এই বাড্ডা থেকে?
জি না। জি না, এমনি।
আচ্ছা, আপনি কারণ বাজার কিভাবে গেলেন একটু বলবেন? কে নিয়ে গেছিল আপনাকে কারণ বাজার? আপু একটু আমার দিকে তাকান। আপু, আপু সুমি আপু,
বলো, কথা বলো,
আপু একটু আমার দিকে তাকায় একটু কথা বলেন। তো এই যে কারণ বাজার কিভাবে গেলেন আপনার মনে আছে?
বাজে কথা গেছিলাম।
বাজার করতে গিয়েছিলেন, কি বাজার করছেন কারণ বাজার থেকে? আপনার কাছে তো আমরা কোনো বাজারে ব্যাগ পেলাম না।
কথা বলো।
তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আসলে এই বোনটি আসলে একটু মানসিক অসুস্থ। তো আজকে আমরা দিয়ে গেলাম, এর আগেও হারিয়ে গিয়েছিল অনেকবার। পৃথিবীতে অনেক ভালো মানুষই আছে, তারা এই বোনটিকে শরীর সুস্থভাবে বাসায় পৌঁছে দিয়েছে। আচ্ছা, তো এই যে সুমি আপা, আপনার সংসারে কোনো সমস্যা আছে?
হুম,
স্বামী কোনো নির্যাতন করে কিনা আপনাকে?
জি না।
নির্যাতন করে না?
হুম।
তাহলে স্বামীর বাসায় থাকছেন না কেন আপনি? আপু একটু আমাদের দিকে তাকান আপু।
আচ্ছা, আপনি কি আপনার ছেলে মেয়ের কথা মনে পড়ে না আপনার? ছেলে মেয়ে কয়জন বলতে পারবেন?
দুজন।
দুইজন। তো এই যে ছেলে মেয়েদেরকে রেখে যে আপনি চলে যান, আপনার আহ, মানে কষ্ট হয় না? সুমি আপু? তো দর্শক, আসলে আপনারা দেখছেন যে আমরা ওনাকে আহ, কাওরান বাজার পেয়েছিলাম। তো আমরা এই যে উত্তর বাড্ডায় ওনার গার্জিয়ান যিনি, তার কাছে হ্যান্ড ওভার করলাম।
আমি ওনার ছোট ভাই, ফুফাতো ভাই আমি, মানে মানে মামাতো ভাই আমি, ওনার মামাতো ভাই, ওনার ফুফাতো বোন।
আপনি ওনার ছোট ভাই? আচ্ছা, তো যাক, ওনার ভাইয়ের হাতে আমরা পৌঁছায় দিলাম। তো আমরা আর কোনো গার্জিয়ান পাইনি। তো আসলে ভাইয়া, যদি নেক্সট যদি আবারও উনি হারিয়ে যায়, তাহলে ওনার সা- মানে আপনাদের সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে কিনা?
জি জি। ব্যবস্থা হচ্ছে আমি আমার পার্সোনাল নাম্বারটা আমি দিয়ে দিতে পারবো।
না, আপনার ঠিকানাটা একটু বলেন, কারণ
ঠিকানাটা তাহলে হচ্ছে ওনার হচ্ছে আমাদের এই আমার যে বাসাটা, আপনি এখানে যোগাযোগ করলেও চলবে, যেহেতু
তো এই বাসায় যদি কেউ আসতে চায় কিভাবে আসতে পারে?
আপনার হচ্ছে উত্তরপাড়া আসতে হবে। উত্তরপাড়া এসে হচ্ছে আপনার হাজী মুন্সি রোডে, হাজী মুন্সি রোডে এসে আপনার আমাদের বাসার ঠিকানা হচ্ছে আপনার চ একশো আঠারো বাই পাঁচ, এখানে এসে যোগাযোগ করলেই আমাদেরকে পেয়ে যাবেন।
এই জায়গায় এসে যোগাযোগ করলেই পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসেন, এই আপনারা বললেই হবে যে এখানে জয়দুর আলীর বাসা কোনটা, জয়দুর আলী মানে বাসার মালিক, তাহলে দেখিয়ে দেবে সবাই। এই বাসায় হচ্ছে আমরা থাকি।
আচ্ছা, তো এই বোনটি আসলে থাকে কোথায় তার স্বামীর সাথে?
ওনার স্বামীর সাথে উনি থাকে হচ্ছে আপনার উত্তর বাড্ডা যে এম যে হাসপাতাল আছে, ওটার সাথে যে আপনার স্বাধীনতা সরণের রোডটা আছে, ওটার ভিতরে হচ্ছে উনি একটা বাসায় থাকে।
ওনার স্বামী এবং ওনার ছেলে মেয়ে নিয়ে থাকে।
মানে ওনাদের সাংসারিক কোনো ঝামেলা নেই, শুধু
না, সাংসারিক কোনো ঝামেলা নেই। আপনি তো দেখলেন উনি আমার বোন, উনি বললো যে ওনার স্বামীর সাথে ওনার কোনো ঝামেলা নেই। এমনকি ওনার যখন মাথায় আসলে সমস্যা দেখা দেয়, ওনার ছেলে মেয়ে, স্বামী, আত্মীয় স্বজন কারো কথা মনে থাকে না, উনি চলে যায় হঠাৎ করে, মানে উধাও হয়ে যায়।
তো আমাদেরকেও এর আগে আমাদের সাথে যখন কথা বলেছে তখন অনেক সুন্দরভাবে কথা বলেছে এবং ঠিকানাটা অনেকটা মাঝে মধ্যে বলতে পারছে, মাঝে মধ্যে বলতে পারছে না।
হুম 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 হুম
আমরা এই যে ঢাকা শহরের অনেকটা জায়গায় ঘুরলাম, ওনাকে এই বাড্ডার কয়েকটা জায়গায় ঘুরলাম, কয়েকটা ক্লিনিকে ঘুরেছি।
হ্যাঁ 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 জি জি।
সে বলছে একটা ক্লিনিকের পাশে, ক্লিনিকের পাশে।
মানে বাড্ডা জেনারেল হাসপাতালের বাসা তো আসলে আমাদের বাসাটা, তো উনি আমাদের বাসাটা একটু বেশি মনে রাখে।
হ্যাঁ জি আচ্ছা।
মানে আসলে আমার মা যিনি, ওনার মামি খুব আদর করতো, ছোট থেকে ওনার বড় করছে, মানে আমার মার কাছেই ছিল বেশিরভাগ সময়।
জি আচ্ছা আচ্ছা,
তো এই কারণে আমার মাকেই উনি সবচেয়ে বেশি মানে প্রায়োরিটি দেয়। যে কোনো ঝামেলা হলে বা যদি অচেতন অবস্থায় আমার মার কথা সবসময় ওনার মনে থাকে, যে আর কারো কথা মনে না থাকুক, ওনার মামির কথা ওনার মনে থাকবে, এই বাসার ঠিকানা ওনার সবসময় মনে থাকবে। এমনকি আমরা যে বাসায় যাই না কেন, বাসা যেহেতু আমরা ভাড়া থাকি, এক বাসা থেকে আরেক বাসায় চলে যাই, তখন ওনার ওই বাসা, যেই বাসায় যাই ওই বাসাটা ওনার মাথায় ক্যাচ করে থাকে, তো ওইখানে উনি চলে যায় যখনই মনে করেন যে জি, আমার মার সাথে ওনার একটা ভালো একটা কম্বিনেশন আছে।
মানে এত ভালোবাসে মামা। তো ওনার সন্তান দুইটির নাম কি?
সন্তান দুটির নাম হচ্ছে, একজনের নাম মিম, বড় মেয়ে, আর ছেলে হচ্ছে ওনার ছেলের বয়স হচ্ছে আপনার চার বছর, ওনার ছেলের নাম হচ্ছে তামিম।
তামিম।
জি।
আর বড় মেয়ের বয়স কত?
বড় মেয়ের বয়স হচ্ছে আপনার দশ বছর।
আচ্ছা, ওরা পড়ালেখা করে ঠিক মতো?
হ্যাঁ, বড় মেয়ে আর আপনার হচ্ছে ওনার ছেলে দুজনই মাদ্রাসা পড়ালেখা করতেছে।
আচ্ছা, তো ওনাকে ঘরে নিয়ে যান, আমরা আমাদের দর্শকদেরকে একটু দেখাই।
জি জি।
প্রিয় দর্শক, আমরা ঢাকার কারণ বাজারে পেয়েছিলাম আসলে এই বোনটিকে। তো তাকে তার ঘরে পৌঁছে দিচ্ছি, তার ভাইয়ের কাছে, তার ছোট ভাইয়ের কাছে।
আসো,
তো এই প্রতিবেদনটি আপনারা যারা দেখলেন, আসলে আপনারা পরিবারে কারো যাতে এরকম না ঘটে সেই প্রত্যাশাই থাকলো।
ঘরে আসো, ঘরে আসো।
আর পারলে মানুষের একটু উপকার করার চেষ্টা করবেন, এই প্রত্যাশা রেখে আজকের প্রতিবেদন শেষ করছি।
হুম।
আল্লাহ হাফেজ। আর ঠিক আছে, জুতা মুতা।
আচ্ছা ভাইয়া, তো এই আপুটি আজকে যে হারিয়ে গেছে, কখন থেকে আপনারা বুঝতে পারলেন যে আপুটি হারিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি। আমরা গতকালকে হচ্ছে আপনার আসরের নামাজের পর থেকে বুঝতে পারলাম হারিয়ে গেছে। যখন ফার্স্ট হচ্ছে আমার ফুপু ওনাকে খুঁজে পায় না, তখন হচ্ছে আমাদেরকে ইনফর্ম করে যে তোমার বোন তো হচ্ছে ওকে পাচ্ছি না, তো আমরা খোঁজাখুঁজি করতেছি, তোমরা একটু দেখো কোথাও গিয়েছি কিনা আত্মীয় স্বজনের বাসায়। তো আমরা সব জায়গায় খোঁজ নিলাম, পেলাম না। বাট আমরা হচ্ছে গতকালকে রাত আপনার এগারোটা বারোটা পর্যন্ত আমরা আমি আমার ফুপুর সাথে খুঁজেছি, ওনাকে পাইনি। লাস্টে হচ্ছে আমার ফুপু প্রায় রাত তিনটা সাড়ে তিনটা পর্যন্ত, উনি যেহেতু মা, ওনার সন্তান হারিয়েছে, তো উনি প্রায় তিনটা সাড়ে তিনটা পর্যন্ত উনি রাত সব জায়গায় বাড্ডা এলাকা যা যা আছে, বাড্ডা, রামপুরা, শাহজাদপুর, নতুন বাজার, সব এলাকা উনি একে একে হেঁটে হেঁটে খুঁজেছে। ওনার মেয়ে যেহেতু হারিয়েছে, তো অত খোঁজার পরেও ওনাকে পাওয়া যায়নি। এমনকি আজকে সকাল থেকেও ওনাকে খোঁজাখুঁজি করা হয়েছে, বিভিন্ন জায়গায় আপনার খোঁজ করা হয়েছে, এমনকি গ্রামের বাড়িতেও, তো এখানেও খোঁজ পাওয়া যায়নি। বাট সামহাও আপনাদের কাছে আল্লাহ তাআলা ওনাকে পৌঁছিয়ে দিয়েছে, উনি আপনারা নিয়ে আসলেন, এই কারণে আপনাদের খুবই ধন্যবাদ।
তো এখন ওনাকে পেয়ে আপনার ভিতরে ফিলিংসটা কীরকম হচ্ছে?
কৃতজ্ঞ আমরা। অবশ্যই আমার যেহেতু বোন হারিয়েছে, বোনকে খুঁজে পেয়েছে, এটা আসলে এটা আনন্দের একটা ব্যাপার। খুবই ভালো লাগছে যে এত দ্রুত সময়ের মধ্যে আমরা পেয়ে গেলাম এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে পেলাম, এটা আরো বেশি ভালো হলো। যে জি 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 হ্যাঁ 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 জি
ইউটিউব চ্যানেল তিনটা আমরা আছি, একটা ইউটিউব চ্যানেল এবিটিভি মিক্স, একটা চ্যানেল হাম্বা, আর একটা হলো SEL TV. এই তিনজন আমরা আসলে একটা প্রতিবেদন করে আসছিলাম অসহায় মানুষদের জীবনের কাহিনী।
জি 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 জি
তারপরে ওনাকে আসলে আমরা রাস্তায় পেলাম, সেই কারণে আমরা আসলে নিয়ে আসলাম ওনাকে।
জি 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 জি
তো আমাদের জন্য দোয়া করবেন, এই প্রত্যাশাই থাকলো।
জি অবশ্যই অবশ্যই ভালো থাকবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
জি জি।